Preview. Preview.
Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তারপরে বাঙালি থেকে অবাঙালি সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায়। ইতিমধ্যে জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। বুলবুলচণ্ডী অঞ্চলে মধ্যমা কেন্দুয়া কুমোরটুলি নন্দিনী শিল্পায়নের প্রতিমা তৈরি শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে জোর কদমে। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি করে থাকেন। এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ। এবছর থিমের প্রতিমা তৈরির কাজ দুটি থিমে প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন তিনি। দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ। কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের। যেভাবে মিলছে না মাটি, শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে। রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে, পুরোহিত থেকে শিল্পী সকলের পাচ্ছেন ভাতা। এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে মৃৎশিল্পী উৎপল বাবু বললেন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই, গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা থাকলেও আমাদের কোনো ভাতা নেই। নিজের উপার্জনের ওপর সংসার চালাতে হচ্ছে। শিল্পীদের একদিন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়লে দেখার কেউ নেই আমাদের। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, রাজ্য সরকার মৃৎশিল্পীর ভাতা দেওয়ার ব্যবস্থা করলে সমস্যায় পড়তে হবে না মৃৎশিল্পীদের। অনেকের জীবন বাঁচবে, উপকৃত হবে শিল্পীরা।
ষোলোখানা মূর্তি বানিয়েছি দুর্গা প্রতিমা। হুম, তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। এখন আমাদের প্রস্তুতি কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগে, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না। ষোলো, হ্যাঁ সবগুলো হয়ে গেছে, একটা আছে। হ্যাঁ, হাতে সময় খুব কম এবার, মানে কালীগড়ও খুব সময়, কালীগড়ও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। হুম, আছে মোটামুটি, যে যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কালীগড়ের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই।
এবার
হুম, এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার।
খরচা মানে ভালোই হয়। হুম, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে?
যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো হুম, ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না বাড়ির তো আর কেউ যে রানিং লাগবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আর কারখানাটা মানে যা হয়। হুম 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 ভাতা টাতা করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
অংশটা।
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, হুম, না করলে হবে না, দিদি টাকা দিচ্ছে, এতগুলা ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না, একটা কারখানা থেকে ইয়ে করে। হুম, এই ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।